রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য এবার একটা সিআইডি পাঠায় দিল। সিআইডি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে আছে। ব্যবসা করে আসার পরে হিসাব নিকাশ দিলেন, আগের তুলনায় এবার আরও ডবল লাভ হয়েছে। সুবহানাল্লাহ। এবার সিআইডিকে বলল, কি দেখে আসলাম, কি অবস্থা, এই যুবকটা কেমনে ব্যবসা করেন? এবার বলতেছে, আম্মা জান খাদিজা, এই যুবকটা ব্যবসা করার কয়েকটি ধাপ আছে, তার মধ্যে একটা হলো যেই জায়গায় গিয়ে 2 দিন 3 দিন 5 দিন ব্যবসা করে যখন তাদের কাছ থেকে, ওই জায়গার মানুষদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে, সেখানকার মানুষের এত কান্নাকাটি করে, নিজের সন্তান মারা গেলেও এত কান্নাকাটি করে না, এই যুবকের জন্য এত কান্না তারা করে। এত মায়া মহব্বত মানুষের কলিজায় সে ধরা দেয়। আর দ্বিতীয় কথা হলো, সে কোনো সময় মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার ম্যানেজারের দায়িত্ব বহন করলেন, বলুন না সুবহানাল্লাহ। এখন হলো ব্যবসার ম্যানেজার। ব্যবসার কি বাবা? এই দিয়ে খেয়াল করো, ব্যবসার কি? ব্যবসার ম্যানেজার। ব্যবসা ছিল খাদিজার শাম, সিরিয়া, রোম, পারস্য বিভিন্ন দেশে ব্যবসা ছিল। আম্মাজান খাদিজাতুল কুবরা তার 40 মণ স্বর্ণ ছিল। সুবহানাল্লাহ। সাধারণ কোনো নারী ছিলেন না, সুন্দরী, রূপবতী, গুণবতী, শিল্পবতী একজন নারী ছিলেন আম্মাজান খাদিজা। রোম, পারস্য, সিরিয়া এই সমস্ত দেশে আম্মাজান খাদিজার ব্যবসা নিয়ে চলে গেলেন বিশ্বনবী। ব্যবসা করে আসে, আগের তুলনায় আগে যা লাভ হইতো তার ডবল ডবল লাভ এখন দেখা যায়। কি আশ্চর্য! এই ব্যবসা তো করার জন্য অনেক ম্যানেজার আমি নিযুক্ত করেছিলাম, এত লাভ কেউ দিতে পারে নাই, কিন্তু এই যুবকটা যাওয়ার পর থেকে এত লাভ কেমনে আসে? আম্মাজান খাদিজাতুল কুবরা আশ্চর্য হয়ে গেলেন, এই যুবকটা কেমনে ব্যবসা করে। এই ব্যবসা দেখার জন্য আবার একটা গোপন গোয়েন্দা সেট করে দিলেন, এই দেখো তো এই যুবকটা আমার ব্যবসার হাল ধরার পর থেকে আমার ব্যবসা খালি কিরমে খালি বাড়তেছে, টাকা এত বাড়া বাড়তেছে, এত সম্পদ হইতেছে, তার ব্যবসার হেকমতটা কি, কি সিস্টেমে ব্যবসা করে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য এবার একটা সিআইডি পাঠায় দিল। সিআইডি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে আছে। ব্যবসা করে আসার পরে হিসাব নিকাশ দিলেন, আগের তুলনায় এবার আরও ডবল লাভ হয়েছে। সুবহানাল্লাহ। এবার সিআইডিকে বলল, কি দেখে আসলেন, কি অবস্থা, এই যুবকটা কেমনে ব্যবসা করেন? এবার বলতেছে, আম্মা জান খাদিজা, এই যুবকটা ব্যবসা করার কয়েকটি ধাপ আছে, তার মধ্যে একটা হলো যেই জায়গায় গিয়ে 2 দিন 3 দিন 5 দিন ব্যবসা করে যখন তাদের কাছ থেকে ওই জায়গার মানুষদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে, সেখানকার মানুষেরা এত কান্নাকাটি করে, নিজের সন্তান মারা গেলেও এত কান্নাকাটি করে না, এই যুবকের জন্য এত কান্না তারা করে। এত মায়া মহব্বত মানুষের কলিজায় সে ধরা দেয়। আর দ্বিতীয় কথা হলো, সে কোনো সময় মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ। সে কোনো সময় মিথ্যা কথা বলে না, চগলখড়ি করে না, পরনিন্দা করে না, গীবত করে না, কারোর সাথে ঝগড়াঝাটি করে না। আর একটা আশ্চর্যের বিষয় হলো, এই যুবকটা আমি দেখেছি মরা গাছের নিচে বসলে মরা গাছটা তাজা হয়ে যায়, মরা গাছের ভিতরে ফুল ফল দিয়ে পুরা গাছ তাজা হয়ে যায়। আম্মা জান খাদিজাকে সিআইডি শুনাইতেছেন। এই যুবকের আরো আশ্চর্য হলো, যখন ব্যবসার কাফেলা আমরা চলে আসি, সেই সময় আকাশের মধ্যে এক টুকরা মেঘের টুকরা এসে ছাতার মতোই যুবকের মাথার উপরে ছায়া দিয়ে দিয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ। এগুলো বিশ্ব নবীর কথা শুনতেছেন। আম্মা জান খাদিজা তাওরাত জাবুর ইনজিল সে শুনেছিল, পড়েছিল, জানে একজন নবী হবে, সেই নবীর নাম হবে এই, বাবার নাম এই হবে, তার আচার ব্যবহার কথাবার্তা সব কিছু তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে লেখা আছে। বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পাগল হয়ে যায়। দুইবার বিবাহ হয়েছে, চিন্তা করেছিল আর বিবাহ বসবো না, কিন্তু নতুন করে বধূ সাজার স্বাদ জাগলো অন্তরের মধ্যে। এই যুবকটা যদি আমার স্বামী হইতো, আমার জীবন ধন্য আর পূর্ণ হইতো। বিল্ডিংয়ের ছাদের উপরে দাঁড়িয়ে আছে, এমনি সময় দেখতেছে বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসার মধ্যে প্রবেশ করতেছে। আকাশের মধ্যে এক টুকরা মেঘ ছায়া দিচ্ছে, আর যেন উদীয়মান সূর্য তার বাড়ির মধ্যে আসতেছে। বলুন না সুবহানাল্লাহ।